গুড মর্নিং বন্ধুরা, সবাইকে ডিলাইট উইথ বন্দনায় অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে দু হাজার ছাব্বিশে পয়লা জানুয়ারি তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানালাম। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। যেহেতু বা এটা সর্বশেষে বলি, তো আজকে শুরুতেই তোমাদের সঙ্গে এই কথাটা বলে দিলাম যে সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সকলের দিনটা যেন আজকে খুব খুব ভালো থাকে, কোনো বিপদ কোনো কিছু যেন কারোকে স্পর্শ করতে না পারে, সকলে খুব ভালো থাকে। কারণ দু হাজার পঁচিশ সত্যি কথা বলতে খুব একটা ভালো যায়নি, প্রত্যেকেরই কম বেশি খারাপ গেছেই। তো দু হাজার ছাব্বিশ যেন আমাদের খুব ভালো যায়। তো এখন বাজে ঘড়িতে পৌনে নটা, আর আমাদের এই চান টান হয়ে গেছে। এই দেখো ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, হ্যাঁ আজকে কিন্তু কোনো রান্না বান্না করিনি, কারণ জানি না আর পুজো করে নেবে, করতে ইচ্ছা করবে কি না, কিন্তু যাই হোক কিছু তো খেতেই হবে, তো সেটা পরে দেখা যাবে। এখন যাব হচ্ছে ওই যে কালকে রাত্রিরে সমস্ত সেই এসে বললাম না যে লিকুইড সাবান ফুরিয়ে গেছে, তার জন্য আমাকে সানলাইট দিয়ে কাচতে হয়েছে। আর সানলাইটগুলো সোয়েটারে সব লেগে লেগেছিলো, সেই জন্য আবার দ্বিতীয়বার করে দুবার দুবার করে মেশিনে ধুয়েছি। ধুয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছি ছাতে, তোমাদের দেখাবো ছাদ ভর্তি মেলে দিয়েছি। আর এখন যাব ফুলমালা টুলমালা নিয়ে নিচে পুজো করে ওপরে পুজো করতে। তো সাথে থাকো, সারাদিন দেখতে থাকো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগে তোমরা জানাবে। জানি না কী নিয়ে ব্লগ করব বা আমার আমার একার জীবনে আমি কি দেখাবো তোমাদের, কিন্তু তবু বন্ধুরা তোমাদেরকে যতটুকু পারি দেখাই, তোমাদের সঙ্গে সাথে থাকি। আর আমার এই একাকিত্বের জীবন নিয়ে যতটুকু দেখাই তোমরা আমার পাশে থাকো, এটুকুই চাইবো, সাথে থেকো, এটুকু করলেই আমার কাছে অনেক। তো চলো এখন মিঠুকে কালকে খেতে দেবো, ভুলে গেছি, ভুলে গেছি মানে ছোলা ভেজাতে ভুলে গেছি। ছোলা রয়েছে, কিছুটা পরিমাণ কম রয়েছে, তাই ভিজিয়ে দিলাম। যাকগে ওকে আমি একটু বেলা এসে দিলেও কোনো ক্ষতি নেই, অনেক সময় খাবার দিলেও নষ্ট করে। তো চলো বন্ধুরা এখন ওপরে যাই, ছাতে যাই, ছাতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো ছাতে চলে এসেছি। ছাতে চলে এসে ঠাকুরের অনেকটা কাজই এগিয়ে দিয়েছি, মানে ঠাকুর তোলা টোলা হয়ে গেছে। এবারে সব গুছিয়ে আর কি চান টান করিয়ে বসাবো ঠাকুর। আর এদিকে সমস্ত কাঁচাগুলো ওয়াশিং মেশিন থেকে নিয়ে এসে মেলে দিয়েছি, জল ঝরে গেছে সব, মানে সত্তর ভাগ শুকিয়ে গেছে, তিরিশ ভাগ শুকানো বাকি। আর এই যে এত ঠান্ডা, এই যে আমার বড় মাইমার দেওয়া সোয়েটার গায়ে চড়িয়ে নিয়েছি, এইটুকু সোয়েটারটা পরি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কাল বুকে খুব কষ্ট হচ্ছিলো, এখানে খুব কষ্ট হচ্ছিলো ঠান্ডাতে। আর মাথায় যেহেতু রাত্রে ওই কালারটা করেছি, অভ্যাস নেই, এবার কালারটা করে খুব কষ্ট হচ্ছিলো, সাঁই সাঁই করছিলো, বুকে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো। তো যথারীতি আমার জলের কাজ তো কম হয় না, জলের কাজ যেমনি সেমনিই হয়। তো ওই জলের কাজ টাজ করে মানে সকালবেলা খুব ঠান্ডা লাগছিলো, এই সোয়েটারটা পরে ছাতে এসেছি। কদিন ধরেই আসছি, যবে থেকে ঠান্ডা লেগেছে তবে থেকে এই সোয়েটারটা পরেই আসছি। তো চলো ঝাপাঝাপ পুজোটা করে নিই, পুজোটা করে সাজিয়ে গুছিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো চলো।
তো বন্ধুরা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে দেখো সমস্ত ঠাকুর আমি এখানে সরিয়ে রেখেছি, রেখে আসন পেতে দিলাম। এবার সবাইকে চান করাবো, করিয়ে তারপরে জামা কাপড় পরিয়ে বসাবো। আর এদিকে ছাতে কত জামা কাপড় মেলেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো পুজো আমার শেষ। পুজোর শেষে তোমাদের এইটুকুই দেখালাম। পুজোর শেষ বলতে এখনও পাঁচালি পড়া হয়নি, খালি ধূপকাঠি মোমবাতি ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে আরতি করে ঠাকুরকে রেখেছি। ঠাকুর ঘরে সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর। তবে জবার মালা দেয়নি বলে আমার একটু মাথাটা গরম হয়ে গেছিলো। যাই হোক, যা দিয়েছে তাই পরালাম। বছরকার দিনে যদি ঠিকঠাক মালা না দেয় না তখন বিরক্ত লাগে, এই আর কি। তো চলো এখন পাঁচালিটা পরে নিয়ে নিচে নামবো। আর আমার সুন্দর লাগছে দেখছো, আমার মাকে কত সুন্দর লাগছে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে একটু ক্লোজ করে ছবি দেখাচ্ছি। বুঝতে পারছো আমার কত ঠাকুর, এদের সবাইকে নাবিয়ে স্নান করিয়ে আবার সুন্দর করে রাখতে হয়।
একটা চল্লিশ বাজে আর এই পুজো করে জাস্ট নামলাম। এখন কই মাছ নিয়েছি। প্রত্যেকদিন ভাবি তোমাদের সঙ্গে যে লোকটার কাছ থেকে মাছ নিই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, মাছ কাটে দেখায়। আজকেও ভুলে গেছি, আজকে পুজো করতে করতে নেবেছি, নেবে তোমাদেরকে মাছ দেখাবো, ভুলে গেছি। এই দেখো ঠান্ডা তো, জামা কাপড় ছেড়ে আবার মাছ নিয়ে রেখে দিচ্ছি। মাছ কিচ্ছু ধোয়াধুয়ি হয়নি, এই অবস্থায় ঢুকিয়ে দেবো। যে কটা রান্না করবো সেটা বার করে নিই, বাদ বাকি সব ঢুকিয়ে দেবো, ঠিক আছে। কই মাছ, কই মাছের ঝোল আর ভাত, দেখি এটাই করবো, কী করবো ভেবে পাচ্ছি না, কি রাইস করে নেবো কিনা ভাবছি। যাই হোক সেটা পরে দেখছি, পরে আসছি তোমাদের কাছে কী করবো না করবো দেখাচ্ছি। আর এইসব করতে করতে এখন জব করবো, জব করে তারপরে আসছি। ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কই মাছ দেখো একটু নুন দিয়ে চটকাবো, নাহলে এই হড়হড়ানিটা যাবে না। অনেকটা গেছে, একটু হড়হড়ানি আছে, এটা একটু নুন দিয়ে চটকে তারপর ধুয়ে তুলে রাখি। তারপরে রান্নাবান্না করছি, কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ড্রেসটা চেঞ্জ করে নিয়ে রান্না করলাম, কেন বলো তো? কারণ মা তেল ফেল সব ছেটকায় তো, তো ওটা কাঁচা জামা ছিল, তো ওটা পরে আবার সন্ধে দিতে পারবো, তাই জন্য ওটা ছেড়ে দিলাম। এটা পরেই খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে আবার জামা কাপড় ধুয়ে গা হাত পা ধুয়ে এ করবো। তো চলো, হয়তো সকাল তাড়াতাড়ি করে কী করবো, কই মাছ করতে গেলে এখন অনেক দেরি লাগবে, মাছ আর করলাম না, মাছ ঢুকিয়ে দিলাম। আর ডিমের পোচের ঝাল আর ভাত, হ্যাপি নিউ ইয়ারে এইটাই খাওয়া আজকে। তো ডিমের পোচের ঝাল আর ভাত করলাম, ওইটাই গরম গরম এখন খেয়ে নেবো। খেয়ে নেওয়ার আগে জব বাকি আছে, অষ্টতর সতেরো পড়া বাকি আছে, সেগুলো পড়ি, জব করি, তারপরে <clears throat> খাবারটা সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো, আমার লাঞ্চ তৈরি। এখন ঘড়িতে বাজে সোয়া তিনটে, দেখো ধোঁয়া উঠছে, ডিমের পোচের ঝাল আর ভাত। চলো খেয়ে দিয়ে নিই, পরে আসছি। সন্ধ্যা তো খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম চারটে নাগাদ, তারপরে পাঁচ সাড়ে পাঁচটার সময় উঠে সন্ধ্যে টন্ধে দিলাম। দিয়ে এখন ঘড়িতে বাজে ছটা তেইশ। এখন যাচ্ছি একটু ঘুরতে, মানে এবার কোনো বছর যাই না, এবছরটা একটু ইচ্ছা করছে যে একটু এধার ওধার ঘুরে আসি। তাই বন্ধুরা বলে একটু ঠিক করলাম যে একটু কোথায় যাই জানি না, গঙ্গার ধারেও যেতে পারি, একটুখানি গিয়ে বসে টসে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আবার চলে আসবো। চলো সাথে থাকো।
ভজনিতাই রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ।
হিরণ্যকশিপুর অসুর, তার পিতা আবার সাধু। মানে সাধুর ঘরে অসুর জন্মালো, আবার অসুরের ঘরে সাধু জন্মালো।
তারপর বন্ধুরা মন্দিরে একটু পাট দেখে তারপর চলে এলাম গঙ্গার ধারে। আর গঙ্গায় দেখো কত ভাটা, একটুও জোয়ার নেই। যাই হোক, আমরা বসেছিলাম এখানে, আর এখানে সব গঙ্গায় অনেকেই বসেছিল, তো আমরাও বসেছিলাম। বসে থাকতে থাকতে তারপরে এক ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে আমি বললাম রাত্রিবেলা যে চলো তো সব চলে যাই। আর এই যে গঙ্গায় বসে আছি, আমিও বসে আছি, দেখো মাথায় টুপি টুপি দিয়ে সব চলে এলো। এখানে রাস্তায় যেতে যেতে কত মন্দির পড়লো, মন্দিরগুলোকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখো এই মন্দির, আর এই এটা হচ্ছে শোভাবাজার কাশিমপাড়ার রাস্তা, ঠিক আছে। এই রাস্তা দিয়ে কিন্তু মন্দিরে এসেছিলাম। এখানেও একটা মন্দির, দেখো এখানেও একটা গঙ্গা ঘাটে বা কাছাকাছি একটা মন্দির। এই মন্দির দেখাতে দেখাতে তোমাদের কাছে গেলাম। আর এখানে নিয়ে নিলাম সবজি, দেখো। তো রাস্তায় এখানে গরম গরম ডিম ভাজা দেখে খেতে ইচ্ছা করলো, তা আমরা চার তিনজনে ডিম ভাজা খেলাম। আর এখানে দেখো তিনজনে ডিম ভাজা খাওয়ার মধ্যে এখানে তোমার ডিমের অমলেটগুলো এক একটা পনেরো টাকা করে নিয়েছে, ঠিক আছে। তো পনেরো টাকা করে ডিম ভাজা নিলাম, আমি আমরা সব একটা করে ডিম ভাজা খেলাম। আর খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটা দিলাম, আর কিন্তু কিছুই খাইনি। এবার চলে গেলাম সরাসরি সবজির দোকানে।
তো এখানে অনেক কিছু ছিল, বাঁধাকপি ছিল, বেগুন ছিল, আমি নিয়েছিলাম কড়াইশুঁটি, বাঁধাকপি, বেগুন, কাঁচা লঙ্কা,
চলো দেখে নিই কী কী কিনলাম তোমাদের কাছে। পেঁয়াজকলি এই সমস্ত নিয়েছিলাম। তো এখানে তোমাদের সাউন্ড দিলাম না, কারণ কপিরাইট চলে আসছে, গান বাজছে এখানে, বিহারি গান বাজছে। আর তারপরে চলে গেলাম মামার দোকানে, মামার দোকানে আলু নিয়ে বাড়ি ঢুকলাম।
আর ঘুরে এলাম, তোমরা দেখতেই পেলে কোথায় কি গেছিলাম, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। মন্দিরে গেলাম, বাজার গেলাম, তারপরে বাজার বলতে এই রাস্তার ধারে যে বাজার পড়েছিল সেখানে গেলাম, তারপরে দোকানে গেলাম, মামার দোকানে গেলাম, সেখান থেকে একটু আলু টালু নিলাম, এই আর কি। তো এখন ঘুরে এসেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, করে তোমাদের সঙ্গে ভিডিওটা আর বড় করছি না। তোমরা তো জানোই দুপুরবেলা যা খেয়েছি, ডিমের ডিমের পোচের ঝাল আর ভাত, সেটাই খাবো। আর কালকে যেগুলো রান্না করবো কালকের ব্লগ কালকে থেকে শুরু হবে। আর এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। নতুন বছর তোমাদের খুব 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 ভালো কাটুক। আর জীবনে প্রথম মনে হয় আমার আমার মনে হয় প্রথম এই ফার্স্ট জানুয়ারিতে আমি মানে গতবারে চন্দ্রদির সঙ্গে কল্পতরু গেছিলাম, সে পার্লার থেকে গেছিলাম। পার্লার যদি বৃহস্পতিবার না হতো তাহলে খোলা থাকতো, হয়তো বিকেলবেলা চারটে পাঁচটার সময় আমাদের ছুটি দিয়ে দিত। কিন্তু যেহেতু এবছর বৃহস্পতিবার পড়েছে তো বেরোয়নি। গত বছরই ফার্স্ট চন্দ্রাদির সঙ্গে কল্পতরু গেছিলাম, তো মানে কাশ কাশ কাশীপুর উদ্যান উদ্যানবাটিতে গেছিলাম। তো এবছরে যেহেতু বাড়িতে ছিলাম তো ভাবলাম একটুখানি যাই ঘুরে আসি। এই প্রথমবার, এই প্রথম প্রথম বছর জীবনে একটু ইচ্ছা হচ্ছিলো তো এই ফার্স্ট জানুয়ারিতে একটু ঘুরে, ইচ্ছা করে বন্ধুরা, কিন্তু ওই লোক পাই না, একা একা কি ভাল লাগে বলো ঘুরতে। তো সেই কারণে আজকে ব্যান্ডের বন্ধুদের সঙ্গেই গেছিলাম। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে ওদের কেন আমি ভিডিও তুলিনি, ওরা কেউ ভিডিও তুলতে চায় না, পছন্দ করে না। ওরা তো অনেকে রাগ করছিল, দেখ সব জায়গায় গেলেই তুমি ভিডিও তোলো, ভিডিও তুলবে না, আমাদের সঙ্গে কোথাও গেলে তুমি ভিডিও তুলবে না, পছন্দ করে না। সুখেনও না, পলাশটা পছন্দ করে, পলাশকে তুলি, তাও সুখেনকে মাঝে মাঝে চুরি চামারি করে তুলে নিই। আর অনেকেই পছন্দ করে না, যারা পছন্দ করে না তাদেরকে আমি তুলিও না, ঠিক আছে? এরা অনেকেই পছন্দ করে না, তাদেরকে আমি তুলি না। এমন আমার দিদিও তো ভিডিও পছন্দ করে না, তোমরা অনেকেই দেখতে পেরেছো আমার দিদিকেও ক্যামেরার সামনে এলে কিরম চিৎকার করে, তো সেই কারণে দিদিকেও তুলি না। হয়তো সবার মধ্যে দিদি রয়ে গেল, সেটা সেটা উঠে গেল আলাদা কথা, এমনি সবার মধ্যে বন্ধু বন্ধু বান্ধবরা উঠে গেল সেটা আলাদা কথা। তো সেই কারণে আর ওদেরকে তুলিনি, আমি নিজেই একা একা ভিডিও করেছি, বাজার করেছি। তোমরা দেখতে পেলে বাজারটা অবশ্য ওরা ছিল সাথে, কিন্তু আমি নিজেই করেছি, এটা আমার দরকারে। তো বাজার টাজার করে এই সব কিছু কিনে টিনে নিয়ে ঢুকলাম। আর এই দেখে এই যে এই হুডিটা তো গত বছর পরেছিলাম, তোমরা দেখেছো আগেও। তো যাই হোক, আজকে যেহেতু নতুন বছরে একটু হুডিটা পরে বেরোলাম, ভীষণ ঠান্ডা, এটা খুব কাজে দিয়েছে। এই তারপর চলে গেছিলাম সবাই একটু গঙ্গার ঘাটে, গঙ্গার গঙ্গায় ঘাটে গিয়ে প্রচণ্ড ভাটা, ভাটার মধ্যে মানে জল অনেকটা নেমে গেছে, তার মধ্যে গঙ্গায় বেশিক্ষণ বসি, আধ ঘন্টা বসেছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে। তারপর আমি বললাম চলো চলে যাই, সবাইকে বললাম, তো সবাই বাড়ি চলে গেল, আর আমিও বাড়ি চলে এলাম। এবার ভিডিওটা তোমাদের সামনে শেষ করলাম। সকলে খুব খুব ভালো থাকো, আবার বলছি সবাই সুস্থ থাকো এই কামনা করে সবাইকে টাটা, গুড নাইট। আগামী দিন ফিরে আসি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।